Hey guys, good morning. এখন সকাল সকাল, এখন সকাল আটটা, আটটা সাড়ে আটটা বাজেনি এখনো, আটটা বাজেনি এখনো, সাড়ে সাতটা হবে, সাড়ে সাতটা বাজে। তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। সবাই বলতে এখান থেকে তো আমি আমার বর বেরিয়েছি, আর সকল বন্ধুরা হঠাৎ একদিন প্ল্যান, হঠাৎ কালকেই প্ল্যান হয়েছে যে যাচ্ছি হচ্ছে আলিপুর চিড়িয়াখানা। তো চলো তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে ভিডিওটা। তো চলো দেখ। তো দেখো আমরা এখানে চলে এসেছি। এখন এটা Kamarhati bus stand, Kamarhati bus স্ট্যান্ডে এসেছি আমরা এখন। এখান থেকে দুশো তিরিশ আমরা বাসে উঠবো। ওখানে ওই তো alipur zoo, দশ মিনিট পর পর এখানে বাস আছে। তা আমাদের তো লোক এখনো এসে পৌঁছা মানে পৌঁছায়নি। সবাইকে ওই যে আমার বর ফোন করছে, তো ফোন করুক সবাইকে, সবাই এক জায়গায় হব তারপরে যাব। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি বাসটা। এটা হচ্ছে কামারহাটি, কামারহাটির মোড় bus stand, Kamarhati bus stand. Kamarhati bus স্ট্যান্ডে এসে দুশো তিরিশে আমরা উঠ, এই যে দুশো তিরিশ বাস, আর ওই যে দেখছো এটা জুয়ের বাস, ঠিক আছে, আলিপুর যায় যাবে। তো যাই হোক, তোমরা কিন্তু এখানে আসলে এই যে এটা হচ্ছে কামারহাট, এটা হচ্ছে কামারহাটির মোড়। কামারহাটির মোড়ে এখানে এটা বাস স্ট্যান্ড, কত প্রচুর বাস বসে দাঁড়িয়ে আছে। এখান থেকে দশ মিনিট পরপরই বাস ছাড়ে, আপনার মানে তোমাদের কোনো সমস্যা হবে না। বাস যদি মিসও হয়ে যায় কোনো ব্যাপার না, দশ মিনিট পরপরই বাস পাবে। আসছে বাসে করে, পয়সা বাঁচানোর জন্য বাসে করে এসছো? হ্যাঁ, আমার সবাই একসঙ্গে চলে এসেছি, সবাই এক জায়গায় হয়ে গেছি। চলো, রাগ যা উঠছে না রে ভাই তোর উপরে, যা রাগ উঠছে না।
মাংসটা করতে
হ্যাঁ, গোপাল নিয়ে এসছে কোথায়?
এই মাংসটা, মাংস কখন এনেছে জিজ্ঞেস কর, তার আগে আমার উপস্থিত বুদ্ধি মশলা আমি আগে কষা।
সবাই উঠছে, এবার আমরা উঠছি বাসে এক এক করে। চলো ওঠা যাক। এই দাঁড়াও দাঁড়াও বাবা, উঠতে উঠতে পড়ে যাবে তো মানুষ। ওখানে আমাকে বলছিল চা খাওয়ার জন্য, আমার বাবার শরীর ভালো না, সারা রাত ঘুমাইনি, আমার শরীরটা কেমন করছে। একটা বমির ট্যাবলেট খেলাম, আর খেলাম হচ্ছে ওটা কি বলে গ্যাসের ট্যাবলেট খেয়েছি, হজমোলা নিয়ে উঠেছি। আর ওরা এখন চা খাচ্ছে, আমি চা করে নিয়ে এসেছি তবে এখনো খাইনি। আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে, এখন আমরা ডানলপ পেরাচ্ছি। এই যে ডানলপ পেরাচ্ছি, বলে এই যে ডানলপের মোড়
ফাইনালি যাওয়াটা হলো, লাথি মেরে কাউকে আর ফেলা হলো।
যাওয়াটা। হ্যাঁ না না, লাথি মেরে আর কাউকে ফেলালো না। যাই হোক, চলে এসেছি চিড়িয়াখানা। এই যে চিড়িয়াখানার গেট, চলো আমরা এবার নামি। আমাকে না না নিয়ে সবাই নেমে যাচ্ছে দেখো।
চলো যাওয়া যাক। এই যে সব যাচ্ছি, এবার কোথায় যদি টিকিট কাটবে মনে হয়। এই ছেলে ধরবি কিন্তু। চলো, ভিড় কিন্তু ভালোই হয়েছে আজকেও, সাতাশ তারিখ তাও ভিড় হয়েছে। টিকিট কাটতে হবে তো, টিকিট ঘর, টিকিট ঘর। দেখো টিকিট কাটার জন্য আমরা ঢুকছি সবাই। যাই হোক যাওয়া যাক, দেখা যাক। এই যে টিকিট ঘর, এখানটায় চার্জ দিয়ে দিয়েছে যে বাচ্চাদের লাগছে কুড়ি টাকা করে টু থেকে ফাইভ ইয়ার্স, আর বড়দের লাগছে হচ্ছে পঞ্চাশ টাকা করে। দেখে নাও একবার। তো দেখো আমরা ভেতরে এন্ট্রি করে গেছি। এই হচ্ছে আমাদের ইয়ের এন্ট্রি। এই যে সব যাচ্ছি আমরা, চলো ভেতরে ঢুকি। আগে একটা জায়গা নেবো বসার। গাছগুলো কি সুন্দর কাটিং হয়েছে।
চায়ের সাথে বিস্কুট বিস্কুট আছে। আমরা এখন যাচ্ছি আলিপুর।
আরে এইখানে এইখানে ইয়ে করেছিলাম গাছের তলায়, ভাবলাম বসবো, যদি কাকে আবার হেগে দেয় এর জন্য ওদিকে যাচ্ছি। আবার আমরা যাচ্ছি ওদিকটায়। কেন এখানে গাছের তলায় বসে না পটি করে দিতে পারে। ক্যামেরাটা ভালো করে ধর যাতে দেখা যায়, অন্যদিকে চেলা করে দিলে।
ক্লথ নিয়ে চলে এসছে, তার উপরে আমার বিছানার বেডশিট পাতা পাতা হবে, তার উপরে বসা হবে।
তাই এখানে সব পাতা হচ্ছে, সবাই বসবো এখানটায়।
কত কিছু আছে।
কোথায় দে আমার। ও তুমি ওই তিন নাথ কলোনিতে লিখেছো?
তিন না তিন নম্বর।
যা বস ওখানে জুতা খুলে।
এই বসো, চাটা খেয়ে চাটা খেয়ে না, চা নিয়েছি চা
সারা গুনে দশটাই
মেলানো আছে, চাটা মেলানো আছে, খেয়ে নে।
নিয়েছি।
তুমি আসবে না? আমি বানিয়েছি, আমি বানাই চা।
হ্যাঁ, বস, মেলানো আছে এদিকে, মোজাটা এদিকে।
পম্পাকে নিয়ে হয় জ্বালা, পম্পাকে নিয়ে যত জ্বালা।
চাটা আমি বানিয়েছি না মা, হেভি হয়েছে না? খাই খাই সবাই, হেভি চা না, ব্র্যান্ডেড চা।
চা সোনাই সবাই খাবে তো, সে
সোনাই দা, ভাষাটা কি
জলের বোতল আছে?
বাচ্চাগুলি খাবে না।
ভুলে যাচ্ছ?
এই জলের বোতল আছে?
সোনাই দা, ভাষাটা শেখো।
ওরার দাদা।
বাঘ বাঘের খাঁচে ছেড়ে দেবো তারপর।
ছুঁড়ে মার, এখান দিয়ে ছুঁড়ে মারবে
এখানে আছে, নিয়ে ছেড়ে দিবি। এটাই বড়
এই ইয়ে আছে,
একদম পুরো ভালো।
এখান থেকে ধরে ছেড়ে দেবে।
এই জলের বোতল আছে? কত বড় বড়
এই তো জল, ভালো জল
চাটা ঠান্ডা হয়ে গেছে, আর একটু বেশি করে
ঘিরঘিরি আছে।
আর এখানে পাম্পের জল ভালো, কই দাও বোতল
দিয়ে দাও।
পরে যদি আবার কেউ চা খায় না, আছে চা, আর একটু চা আছে, আর একটু চা আছে।
ঠান্ডা হয়ে গেছে চা।
হ্যাঁ না বলে দেবা, বলবা নি।
সমস্যায় আমরা পড়ে গেছি, বাইরে তো বেরোতে দিচ্ছে না, আর এখানে জানি না কি খাবার আছে, এখানে মনে হয় না তেমন কিছু খাবার আছে। বাচ্চারা যে কি খাবে আমি জানি না। আমাদের খাওয়া নেওয়া হয়ে গেছে, বাইরে বেরালো, কিছু করার নেই। ভেতরে কিচ্ছু খাবার পাওয়া যাচ্ছিল না, বাইরে বেরিয়ে পঞ্চাশ টাকা এক্সট্রা দিয়ে খাবার নিয়ে আসলো। কিরে দেখ, তোদের জন্য সাত সমুদ্র পার করে খাবার নিয়ে আসা হয়েছে, নে তাড়াতাড়ি খা। এবার কি কি নিয়ে এসেছি দেখিয়ে দি। এই দেখো কলা, কলা নিয়ে আসা হয়েছে বাচ্চাদের জন্য, দুটো চিপস, পাউরুটি, এখানেও এখানেও পাউরুটি নিয়ে আসা হয়েছে, আর এই যে এক বোতল জল নিয়ে আসা হয়েছে। তো চলো আমরা টিফিনটা করে নিই। বাদর দেখতে এসে বাদররা কলা খাচ্ছে। দেখো ওখানে বাঘ বেরোচ্ছে, ঢুকছে, বেরোচ্ছে, ঢুকছে, এই করছে গুহার ভেতরে। কে বেরোচ্ছে না, ওর কি শীতও করছে না নাকি কি জানি বেরোচ্ছে না কেন? ওই যে ওই যে ওই যে আবার বেরোচ্ছে, আবার বেরোচ্ছে, আবার ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বেরিয়েছে। এবার কি পাখি আমি বলতে পারবো না, এত কি সুন্দর পাখি দেখো, কত বড় ঠোঁট রে বাবা। এই ঠোঁট দিয়ে যদি একটা কামড়ায় না একদম শেষ। ওর শরীর অনুযায়ী ওর ঠোঁট বড়। সুন্দর, এখানে কি ভালো লাগছে দেখতে, বসে আছে। এলাম আমি ইয়ে করতে, টয়লেট করতে। এই হচ্ছে টয়লেটের টয়লেট, লেডিস টয়লেট। এত জল, হ্যাঁ এত জলের না জলের জলের ব্যবস্থা এত বাজে, কি বলবো, এত নোংরার গন্ধ, মানে কি বলবো ধারণার বাইরে। দেখো এই গাছের পাতা নিয়ে আসছে, মাছ পায় না মনে হয়, গাছের পাতা খাচ্ছে। কিন্তু মাছের আষ্টালে গন্ধ।
দীপা ফটো তুলবে বলে ভালো পোজ দিয়েছে,
ভালো পোজ দিয়েছে ভিডিও করবো বলে। আর ওই একটা হাতে ম্যাও। বাবা গাটা পুরো তেল তেল করছে গো, জলের মধ্যে নামছে,
কত মোটা না মা,
এখনো ডুবে থাকবে, ওর খুব শরীরে গরম। ছেলে পাপড়ি চাট নিয়ে এসছে, একদম কোয়ালিটি জঘন্য মার্কা কোয়ালিটি, একদম ভালো না।
ভালো।
ওর ভালো লাগছে, কিন্তু এই পাপড়ি চাটের মধ্যে না আছে একটুখানি, না আছে বাদাম, না আছে কোন না না আছে কোনো টমেটো সস, কোনো কিছু নেই।
টমেটো মিষ্টি চাটনি বাটনি কিচ্ছু নাই, শুধু চাটনি ধনে পাতা আর একটু দই দিয়ে দিয়েছে।
আর এরা হচ্ছে খাচ্ছে।
খাও, দাঁত আছে তোমার?
ওই দেখ, ওই দেখ বাবা, দেখ রে বাবা রে। হয়েছে এবছরে নতুন হয়েছে যে পাখি, মানে খাঁচার ভেতরে মানুষ আর হচ্ছে বাইরে হচ্ছে পাখি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও দেখা। এই সেই জায়গা, মানুষ আছে খাঁচার ভেতরে আর পাখি হচ্ছে বাইরে। এই সেই জায়গা দেখো, যেটা খাঁচার ভেতরে আমরা রয়েছি আর বাইরে রয়েছে নাকি পাখিরা। ভালো করেছে, খুব খুব সুন্দর একটা জায়গা। ওই দেখো সব পাখিরা বসে আছে, ওই দেখো বদ্যি পাখি কত কি সুন্দর উড়ে উড়ে বেরোচ্ছে। পম্পা, আর ভেতরে বেশি না আলুর দমটা এটা আর এইটা
আলুর দম আর ফ্রাইড রাইস দেখ ওটাতে আছে। হ্যালো, ওটা জানি না কে এনেছে, কোথায়? ভিডিও কল করছে হচ্ছে না কেন? নেট প্যাক মারলাম উনিশ টাকার
কি? ও হ্যাঁ,
মিষ্টি। আমি ভিডিও কল করছি হচ্ছে না, বুঝতে পারছি না তো।
আরে না, ওই মোয়া দিয়ে দিয়েছিল।
আমি নেট মারলাম।
আর বলবি না, আর বলবি না, বাঘ দেখবো, ঠিক আছে?
এই এই
আচ্ছা, ফ্রাইড রাইস কে কে খাবে?
বাচ্চাদেরকে দে চারটে আগে বার, আর বাচ্চাগুলোকে আগে দিয়ে
বাবা কি ফ্রাইড রাইস খাবি তো? বাবা একটু
দেখতে যাবি পিঁপড়া? পিঁপড়া কোথায়?
বাচ্চাগুলোকে আগে দিয়ে নি।
ঢেকে রেখে দিবি। হ্যাঁ বাবা, এটা ঢাক, এটা ঢাকবো, এটা ঢাকা কই?
দেখো সবাই মিলে খেতে বসেছি। এখানে হচ্ছে এখানে হচ্ছে আলুর দম, এখানে হচ্ছে ফ্রাইড রাইস, এখানে হচ্ছে চিকেন, আরো মিষ্টি টিষ্টি এখানে আছে, মোয়াটো আছে।
আলুর দমটা হয়েছে।
সবাই খেতে বসেছি। বাবা দেখ, তাকা বাবাই, তাকা বাবাই, তাকা শোনাই, তাকাও। এই যে এখানে আমার বান্ধবীর বর, এইটা বরের বন্ধু, এটা তো তুমি চেনোই, শাকচুন্নি, এই এক শাকচুন্নি। সবাই দেখো খেতে বসেছি এখানে, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও।
ভাতটা খাবে কিন্তু। অফ করবো?
এই দেখো আমাদের ইন্ডিয়া ইয়েতে এসছি আমরা, কি বলে এটাকে, কি বেশ বলে এটাকে, মিউজিয়াম, মিউজিয়াম, ইন্ডিয়া মিউজিয়ামে এসছি। চলো তোমাদেরকে দেখাই। এই বাবাই তুই হাত ছেড়ে কোথায় যাচ্ছিস, একা একা দাঁড়া। টিকিট হয়তো কাটবে, কত ভিড় দেখো এখানে টিকিটের জায়গায়, প্রচুর ভিড়। চলো টিকিটটা কেটে নিয়ে আসুক, তারপরে ভেতরে ঢুকবো। আর ভিডিও করতে পারছি না, ভিডিও করব কি করে বলো, আমার মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, ফুরিয়ে গেছে, ফোন অফ হয়ে যাবে। তোমাদের যেটুকুনি দিলাম ওইটুকুনি আজকে দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। আর কি বলবো বলো, ভিডিওটা তো আরো অনেক লং করার ইচ্ছা ছিল, বাট করতে পারলাম না, যেহেতু আমার ফোনে চার্জ নেই। তো ততক্ষণের জন্য টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার তোমাদের নেক্সট ব্লগে দেখা হবে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের দ্বারাই জানিও। তো চলো টাটা।